বিতর্ক পিছু ছাড়ছে না নবীন উল হকের। আগামী 20 মাসের জন্য 22 গজ থেকে নির্বাসিত হলেন আফগান পেসার। চুক্তির নিয়ম ভঙ্গের দায়ে অভিযুক্ত নবীন, আর তার বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিল আন্তর্জাতিক লিগ টি20 কর্তৃপক্ষ। সংযুক্ত আরব আমিরশাহিতে গত বছর থেকে শুরু হয়েছে টি20 লিগ। লিগের নাম আন্তর্জাতিক লিগ টি20 বা ILT20। অনেকটা ভারতের আইপিএল এর ধাঁচে দেশে বিদেশের নামী তারকারা অংশ নেয় সেই প্রতিযোগিতায়। ILT20-র উদ্বোধনী মরশুমে শারজা ওয়ারিয়ার্স দলের হয়ে খেলেন নবীন। তবে দ্বিতীয় মরশুমে তাকে দলে রেখে দিতে চেয়েছিল শারজার ফ্র্যাঞ্চাইজি দলটি। তবে চুক্তি পুনর্নবীকরণ করতে অস্বীকার করেন নবীন। আফগান পেসারের বিরুদ্ধে চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগ ওঠে। এবার ক্রিকেটারকে আগামী 20 মাসের জন্য নির্বাসিত করা হলো। ILT20-র মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ডেভিড হোয়াইট এক বিবৃতিতে বলেছেন, আমরা খুব গর্বের সঙ্গে এই খবর দিচ্ছি না, তবে নবীন উল হকের এ ধরনের আচরণ একটা খারাপ দৃষ্টান্ত তৈরি করতে পারে, যার ফলে ক্ষতি হতে পারে লিগের বাকি দলগুলির। নবীনের সঙ্গে শারজা ওয়ারিয়র্সের চুক্তি ছিল, তবে সেটা অস্বীকার করায় নবীনকে নির্বাসিত করতে বাধ্য হচ্ছে। আর এই সময়ের মধ্যে তিনি ওই প্রতিযোগিতা খেলতে পারবেন না। তবে নির্বাসনের জন্য অন্য লিগে খেলার জন্য তার কোনো বাধা থাকবে না। গত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বিরাট কোহলির সঙ্গে ঝামেলা করে শিরোনামে আসেন নবীন। তবে সদ্য সমাপ্ত আইসিসির একদিনের বিশ্বকাপে সেই বিবাদ মিটেও যায়। তবে আফগান বোলারটির সঙ্গে তিক্ততা মিটিয়ে নেন খোদ কোহলি। ভারতের মাটিতে আয়োজিত বিশ্বকাপে দুরন্ত খেলে আফগানিস্তানের দল, আর সেই সব ক্রিকেটাররা বিশ্বকাপে নজর কেড়েছিলেন, তাদের মধ্যে অন্যতম নবীন উল হক। যদিও ক্রিকেটারটি ঘোষণা করেছিলেন তিনি একদিনের ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিতে চান, মনোনিবেশ করতে চান টি20 ফরম্যাটে। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে চান নবীন। তবে ILT20 প্রতিযোগিতায় নির্বাসন তাঁর ভাবমূর্তিতে এখন প্রভাব ফেলে কিনা সেটাই দেখার।